সংস্থা হিসেবে ডিভিসির কাছ থেকে বন্যা ত্রাণে মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডে টাকা।
ব্যক্তিগতভাবে তো দিচ্ছেন, ওনারা কখনো আপিলও করেন না, ওনাদের লোকেরা দেয়ও না। বাকিরা দিলে কেন্দ্র দিকে অন্য কেউ সেখান থেকে কাটমানি নেন। আর ডিভিসির লোকেদের মনে হয়েছে যে ডিভিসির কারণে বন্যা হচ্ছে, যেভাবে দোষারোপণ করে, তারা যদি বিবেকের তাড়নায় দেন, এক মাসের বেতন হোক বা একদিনের বেতন হোক, দুস্থ মানুষের সেবা যে যাবে সেটা নেওয়া উচিত আমার মনে হয়। না হলে ওনারা ডাইরেক্ট গিয়ে জনগণকে এটা দিন, কারণ এই সরকারের দেওয়ার অভ্যাস নেই, নেওয়ার অভ্যাস আছে।
শাসক দলের কর্মী নিয়ন্ত্রণ বলে দেওয়া হয়েছে যাতে টাকা না দেওয়া হয় ডিভিসিতে, ডিভিসির মাধ্যমে।
কারণ টিএমসির লোকেরা কবে দিয়েছিল, তারা তো লুট করে, আবাস যোজনার টাকা, শৌচালয়ের টাকা, হ্যাঁ, রেশন থেকে আরম্ভ করে সব লুট করছে। মন্ত্রীরা জেলে এমনি এমনি গেছেন, চাকরি বাকরি লুট করছে, তাদের কাছ থেকে আশা করা যায় না। কিন্তু পশ্চিমবাংলার মানুষের দেওয়ার অভ্যাস আছে, যদি এত বড় দুর্গা পূজা হবে তারাই তো পয়সা দেন, কিন্তু কেউ যদি দেয় কে আটকাতে পারে?
একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে
সংস্থা হিসেবে ডিভিসির কাছ থেকে বন্যা ত্রাণে মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডে টাকা।
ব্যক্তিগতভাবে তো দিচ্ছেন, ওনারা কখনো আপিলও করেন না, ওনাদের লোকেরা দেয়ও না। বাকিরা দিলে কেন্দ্র দিকে অন্য কেউ সেখান থেকে কাটমানি নেন। আর ডিভিসির লোকেদের মনে হয়েছে যে ডিভিসির কারণে বন্যা হচ্ছে, যেভাবে দোষারোপণ করে, তারা যদি বিবেকের তাড়নায় দেন, এক মাসের বেতন হোক বা একদিনের বেতন হোক, দুস্থ মানুষের সেবা যে যাবে সেটা নেওয়া উচিত আমার মনে হয়। না হলে ওনারা ডাইরেক্ট গিয়ে জনগণকে এটা দিন, কারণ এই সরকারের দেওয়ার অভ্যাস নেই, নেওয়ার অভ্যাস আছে।
শাসক দলের কর্মী নিয়ন্ত্রণ বলে দেওয়া হয়েছে যাতে টাকা না দেওয়া হয় ডিভিসিতে, ডিভিসির মাধ্যমে।
কারণ টিএমসির লোকেরা কবে দিয়েছিল, তারা তো লুট করে, আবাস যোজনার টাকা, শৌচালয়ের টাকা, হ্যাঁ, রেশন থেকে আরম্ভ করে সব লুট করছে। মন্ত্রীরা জেলে এমনি এমনি গেছেন, চাকরি বাকরি লুট করছে, তাদের কাছ থেকে আশা করা যায় না। কিন্তু পশ্চিমবাংলার মানুষের দেওয়ার অভ্যাস আছে, যদি এত বড় দুর্গা পূজা হবে তারাই তো পয়সা দেন, কিন্তু কেউ যদি দেয় কে আটকাতে পারে?
একটা ভিডিও ভাইরাল হয়েছে।